রিফান, রিফাত, রিফাতকে, রিফাতের বন্ধুকে খুঁজতেছিলাম, ওটার নাম জানি কি রিহান।
রিফাত। জি হ্যাঁ।
রিহানকে আজকে পাই নাই, রিফাতকে পেয়ে গেছি। ওর ওই মাথা থেকে দেখছি, তো বলছি তুমি আসো। ও দৌড়াইতে দৌড়াইতে ঘামে গেছে, ওর খুব হাঁপায় গেছে। সোনামণি, ভাই বোন কয়জন?
দুই দুই বোন এক ভাই।
বাবা কি করে?
বাবা ক্যান্সার মারা গেছে।
ক্যান্সারে মারা গেছে।
জি।
মা কি করে?
মা মা বাসার কাম করে।
তাহলে সংসার চলে কেমনে?
মায়ের বাসার কাম করে এই বাদাম।
আর তোমরা কয় ভাই বোন? তিন ভাই বোন।
জি।
তুমি কয় নাম্বার?
আমি হচ্ছি ছোট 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 ভাই।
আর বড় ভাই কি করে?
বড় ভাই না, বড় আপু, বড় ছোট বোন।
তো সংসার চলে কেমনে? এই মার টাকা দিয়া
মার টাকা দেয়া, আপুর গার্মেন্টসের টাকা দেয়া
গার্মেন্টসের চাকরি করে। পড়াশোনা করো নাই?
করছিলাম।
তাহলে ছাড়ছো কেন?
বাবা মারা যাওয়ার পর তুমি ছেড়ে
বাবা মারা যাওয়ার পর থেকে ছাড়ছো? ও, বাবা ক্যান্সারে কত সালে মারা গেছে?
এই তিন মাস।
মাত্র? কি ক্যান্সার হয়েছিল?
ব্লাড ক্যান্সার।
গ্রামের বাড়ি কই তোমার?
বোলা।
বলা। প্রতিদিনই বিক্রি করো?
জি।
আজকে ক টাকা ইনকাম করলা?
দুইশো।
দুইশো টাকা ইনকাম করছো। প্রতিদিন কত টাকা ইনকাম করে বাসায় নাও?
পাঁচশো।
আজকে দুইশো করছো।
জি।
পাঁচশো টাকা, দুইশো টাকা লাভ না দুইশো টাকা?